ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও পিআর ইস্যুতে বিভিন্ন সময় অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, পিআর পদ্ধতি রাজনৈতিক বিভাজনকে আরও গভীর করতে পারে এবং অস্থিতিশীলতাকে উস্কে দিতে পারে। এর পরিবর্তে বিএনপি প্রস্তাব করেছে, সিনেটের আসন নিম্নকক্ষের ফলাফলের ভিত্তিতে নির্ধারিত হবে। সিনেট সদস্যদের মধ্যে খ্যাতনামা বিশেষজ্ঞ ও পেশাজীবীদেরও অন্তর্ভুক্ত করতে হবে। অন্যদিকে জামাত উভয় কক্ষেই আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি করছে। দলটি তাদের বিভিন্ন মিটিং মিছিলে বলেছে, পিআর পদ্ধতি মানসম্মত নির্বাচন নিশ্চিত করার পাশাপাশি গণতন্ত্রকে শক্তিশালী করে। এ ব্যবস্থা ব্যক্তির চেয়ে দলকে অগ্রাধিকার দেয় এবং অর্থের প্রভাব ও মনোনয়ন বাণিজ্য কমাবে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দেশব্যাপী কর্মসূচির প্রতিশ্রুতি দিয়ে পিআর পদ্ধতিকে কয়েক দশকের ত্রুটিপূর্ণ নির্বাচন ব্যবস্থার প্রতিকার হিসেবে উল্লেখ করেছেন। কয়েকটি ইসলামপন্থী দলও উভয়